হ্যালো গাইস, আবারও চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে বা গ্রামের একটা ভিডিও নিয়ে সৌদি আরব আবহা শহরের। সৌদি আরব আবহা শহর মূলত দক্ষিণ পশ্চিম সৌদি আরবের রাজধানী, যেটাকে আবহা শহর বলা হয়। প্রাকৃতিক সৌন্দর্যে এই শহরটি ভরপুর মানুষকে উপভোগ করতে দেয়। এই শহরের আমরা যে জায়গাতে এখন আছি সেটা আবহা শহরের একটি গ্রাম অঞ্চল, যেখানে আমরা ড্রাইভ শেখার জন্য বের হয়েছিলাম। তো সেক্ষেত্রে আমি ড্রাইভ করতেছি, তার পাশাপাশি চিন্তা করলাম আমার অডিয়েন্সের জন্য সুন্দর একটা ভিডিও বানিয়ে রাখি। আর সেক্ষেত্রে আমি এই ভিডিওটি শুরু করলাম। অনেকগুলো গাড়ি দেখা যাচ্ছে, রাইট? এই গাড়িগুলোর পাশে কিন্তু বাড়ি অনেকগুলো আছে। এই প্রত্যেকটা বাড়ির পাশে দুই তিনটা করে গাড়ি দাঁড় করে রাখছে, কারণ এই গাড়িগুলো এক একটা বাড়ির দু তিনটা করে গাড়ি থাকে, কারণ তারা গাড়ির দাম কম হিসেবে তারা অনেকগুলো গাড়ি ক্রয় করে রাখে। সেক্ষেত্রে অনেকগুলো গাড়ি তারা কিনে রাখে। আমরা যেখানে আছি এটা মূলত একটি গ্রাম, আর এই গ্রামটা কতটা সুন্দর লাগতেছে আশা করি আপনারা বুঝতেই পারছেন। কারণ এই গ্রামগুলোতে না হর্ন, না রিক্সা, না সিএনজি, না কোনো কিছু আছে, না মারামারি, আড্ডা, মাস্তানি কোনো কিছু আছে, কোনো কিছুই দেখা যাচ্ছে না, একদমই না। কারণ এই দেশে এগুলো চলে না, এই দেশে এগুলো নাই। আশা করি একটা সাবস্ক্রাইব করে দিতে পারেন, রাইট? তারপর দেখা যাক, আমরা আর একটু সামনে কথা বলি। এই শহরে মানে সমতল থেকে সাত হাজার কিলোমিটার উপরে, আই মানে আমার যতটুকু জানা মতো সাত হাজার থেকে সাত হাজার কিংবা সাড়ে সাত হাজার কিলোমিটার উপরে, এরকম উপরে এই শহরটি সমতল থেকে। কিন্তু এই শহরে আপনি বৃষ্টি, মেঘ এগুলো অ্যাভেলেবেল পাবেন, কারণ এই শহরটি অনেক উচ্চ, মানে অনেক উপরে হওয়াতে এটা খুব ঠান্ডা একটা শীত, মানে ঠান্ডা শহর। আর এই শহরের মধ্যে বেশিরভাগ মেঘে ঢাকা থাকে। আমরা যেদিকে যাচ্ছি এটি গ্রাম, আমি আবার বলে রাখছি এটি একটি গ্রাম, কিন্তু গ্রামের পরিবেশটা দেখে কি মনে হবে এটা গ্রাম? এটা মনে হচ্ছে আমাদের ঢাকার রাজধানীর কোনো একটা আবাসিক এলাকা, সেম এরকমই মনে হচ্ছে আমার কাছে। I don't know আপনাদের কাছে কি মনে হচ্ছে, বাট আমার কাছে মনে হচ্ছে এইটুকু। যাই হোক, আপনারা যারা দেখতেছেন তারা কিন্তু একটা একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার প্লাস একটা সাবস্ক্রাইব করে দিতে পারেন আমার এই চ্যানেলটাকে, ঠিক আছে? আপনারা যখন সাবস্ক্রাইব করবেন আর সুন্দর সুন্দর ভিডিও আসবে। আর এর সাথে আমাকে একটা লাইক, কমেন্ট কমেন্ট করে জানাই দিবেন যে ভাই ভিডিওটা কেমন হয়েছে বা কী আসে বিষয়। আমি তো জানি আপনারা আমার ভিডিওগুলো দেখেন, আর এর মধ্যে যদি সুন্দর করে আমাকে ভিডিওগুলোতে কমেন্ট করে জানিয়ে দেন তাহলে আমার জন্য আরও বেটার হয়, আমি আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও আনতে পারি। আশা করি সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদেরকে সবাইকে ভালোবাসা রইল, মানে সবার জন্য ভালোবাসা রইল। ধন্যবাদ, ভালো।